নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি চিলি চিকেন রেসিপি। খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সঙ্গে চিলি চিকেন রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি 800 গ্রাম চিকেনকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়েছি একটা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 table spoon soya sauce. Soya sauce দেবার পর এরই মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন ভিনিগার। তো বন্ধুরা, তোমরা ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রস ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন আদা বাটা, দিয়ে দেব সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে চিকেনের সঙ্গে সমস্ত উপকরণকে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়ে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখব। তবে তোমাদের হাতে সময় বেশি থাকলে তোমরা কিন্তু আরও কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে পারো। ম্যারিনেট করে রেখে দিলে চিকেনটা কিন্তু খুব ভালো সফট হবে। ফিরে আসবো আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবারে ঢাকা তুলে নিচ্ছি। ঢাকা তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 2 টেবিল স্পুন ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ার দেবার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ম্যারিনেট করে রেখে দেব 20 মিনিট। হাত দিয়েই আমি সুন্দর করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে আমি আবারও 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসবো 20 মিনিট পর।
20 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা বাটা। আমি লঙ্কা বাটাটা আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবারে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নেব। খুব ভালো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। অয়েলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো গরম হয়ে এলে এবারে আমি একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। তো সমস্ত চিকেনের টুকরোগুলো কিন্তু একবারে দেব না, আমি 2 থেকে 3 বারে অল্প অল্প করে কিছুটা চিকেন দেব আর পকোড়া করে ভেজে নেব। আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, কখনো হাই ফ্লেমে পকোড়া ভাজবে না, তাহলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে আমি অন্য পিঠ ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন চিকেনের টুকরোগুলোকে ছোট কিংবা বড় করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমি তৈরি করে দেখাবো, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসছে। একটু লালচে করেই ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমার চিকেনের টুকরোগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ভেজে এবারে আমি তুলে নেব। তুলে নিয়ে আমি এই তেলের মধ্যেই বাকি চিকেনের টুকরোগুলোকে একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা ফ্রায়েড রাইস, পোলাও, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সমস্ত চিকেনের টুকরোগুলোকে আমি পকোড়া করে ভেজে তুলে নিয়েছি। তুলে নেবার পর যে তেলটা ছিল সেখান থেকে কিন্তু আমি অনেকটা তেলই তুলে নিয়েছি।
তুলে নেবার পর এবারে দিয়ে দিলাম 8-10টা রসুন কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি। এবারে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে
দিয়ে দেব হাফ টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে মিনিট খানেক আমি আদা রসুনকে একটু কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। আমি এখানে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো মাঝারি সাইজের ক্যাপসিকামকে ভালো করে ধুয়ে কেটে রেখেছি। সমস্ত ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। আমি এখানে 1 টেবিল স্পুন টমেটো সস দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 table spoon soya sauce, 1 table spoon vinegar. এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নাড়তে চাড়তে পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশ নরম হয়ে এসছে। এবারে এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেন পকোড়া। চিকেন পকোড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলা জল। আমি এখানে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার পরিমাণ মতো জলে গুলে নিয়েছিলাম। এবারে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে আমি ফুটতে দেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি চিলি চিকেন রেসিপি।
তো বন্ধুরা, রেসিপিটা অন্তত বাড়িতে একবার ট্রাই করবে, আশা করি সকলেরই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।